আমি আজকে যে চিলি চিকেনটা বানাচ্ছি এটা কিন্তু পাহাড়ে আমরা খেয়ে এসেছিলাম। তো চিকেনটা ভালো করে ধুয়ে কর্নফ্লাওয়ার, রসুন আর একটা ডিম, লেবুর রস দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম প্রায় এক ঘন্টা। সে মাছে চিকেনগুলো সব ভেজে ভেজে তুলে নিয়েছিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আলাদা আলাদা করে কেটেছিলাম, আলাদা আলাদা করে ভেজেও নিলাম। আর লঙ্কা দিয়েছিলাম কতকগুলো চিড়ে আর কতকগুলো গোটা রেখেছিলাম, কারণ আমি খুব একটা ঝাল খেতে পারি না। যেহেতু পেঁয়াজটা আগেই ভেজে নিয়েছিলাম, এরপর পেঁয়াজ আর ক্যাপসিকাম আবার একসাথে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। সসের পরিমাণগুলো কিন্তু কমই, একটু সয়া সস আর একটু চিলি সস দিয়েছিলাম। এরপরে সব একসাথে নাড়িয়ে নিলাম। তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। এটা কিন্তু ম্যালে সবাই খুব খাচ্ছিল দেখছিলাম, আর আমরা যে কটা দিন ছিলাম আমরাও খেয়েছিলাম। তো ভাবলাম বাড়িতে এসে একটু ট্রাই করি, সবার খুব পছন্দ হয়েছিল তো আমি করে ফেললাম। তোমাদের যদি পছন্দ হয় দেন তোমরাও এই চিলি চিকেনটা করে খেতে পারো। এটা কিন্তু দারুণ টেস্টিও আর খেতেও খুব ভালো লাগছিল। তো চলো সবাইকে বাই।